প্রবলেম হচ্ছে নেটওয়ার্কে খুব, বুঝতেই পারছো আমি যেখানে থাকি সেখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, খুব প্রবলেম। তো এর জন্য আগের দিনও লাইভটা কেটে গেছিলো, এই লাইভটাও কেটে গেল। তো কারা কারা লাইভে আসো একটু জয়েন হয়ে যাও প্লিজ। আশা করি আর প্রবলেম হবে না, কারণ আমি এখন বাইরে চলে এসেছি আর এখানে আমার পার্সোনাল নেটওয়ার্ক আমি লাইভটা কন্টিনিউ করছি। ওখানে ওয়াইফাইয়ের প্রবলেমের জন্য একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। আর আমার কথা শোনা যাচ্ছে একটু কাইন্ডলি জানিও। হ্যালো হ্যালো এভরিওয়ান, আচ্ছা আমার কথা কি শোনা যাচ্ছে একটু কাইন্ডলি জানিও, আমাকে দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা, কারণ এটা আমার পার্সোনাল নেট থেকে করছি, ঠিক আছে? আমার কথা কি শোনা যাচ্ছে বা আমাকে দেখা যাচ্ছে? Hello, thank you Ronit, thank you Shubhadeep Roy. Actual problem কি হচ্ছে, আমি যখনই লাইভ করতে যাচ্ছি না লাইভটা কেটে যাচ্ছে। তার প্রবলেম হচ্ছে আমি যেখানে আছি সেখানে নেটওয়ার্ক খুব প্রবলেম। আমি একটা ওয়াইফাই কানেক্ট করে লাইভ করছিলাম, তো সেই ওয়াইফাইটা মাঝে মাঝে ডিস্টার্ব করে, এর জন্য কিন্তু আগের দিন আগের দিনও লাইভটা কেটে গেল, আজকের লাইভটাও কেটে গেল। তো আমি এখন বাইরে এসেছি একটা গ্যারেজের ভিতরে, সেখানে একটু নেটওয়ার্ক পাই, সেখানে বসে কিন্তু আমি আমার লাইভটা কন্টিনিউ করছি।
প্রভু
হ্যাঁ এই যে এখানে
বেরোচ্ছি আমি। প্রভু কই?
প্রভু জানি না কোথায় আছে,
জগৎ প্রভু নাই,
না নেই এখন,
জগৎ প্রভু নাই,
আসবে ইভিনিংয়ে আসবে।
ইভিনিং আসবে।
হ্যাঁ হরি বল।
আচ্ছা ঠিক আছে, আসলে বলবেন আপন আসছিল। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু ফোন করে কথা বলে নেবেন। হ্যাঁ হ্যালো হ্যালো ভাই, গুড মর্নিং, ভালো আছি, তোমরা কেমন আছো? ডাব্লিউবিএসসি তিরিশ ফাইনাল। আচ্ছা আমি তোমার একটা কথা বলি, আজকে একটু কাট আপ নিয়ে কম কথা বলি, কালকে যে এক্সামটা আছে kolkata পুলিশের, সেটা নিয়ে একটু বেশি আলোচনা করা ভালো হবে। আমি বেসিক্যালি আজকে লাইভে এসেছি kolkata পুলিশের কিছু টিপস দেওয়ার জন্য। এক্সাম হলে যাওয়ার আগে কিছু কিছু মাইন্ডসেট এমন করে রাখতে হবে যাতে কিনা এক্সামটা ভালো হয়, ঠিক আছে? একটু লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো সবার কাছে, আর কাইন্ডলি একটু লাইক করে দাও, আর বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও, আর কমেন্ট করো অবশ্যই। আচ্ছা দাদা তুমি, আচ্ছা আমি বেটার জবের জন্য প্রিপারেশান নেওয়ার জন্য টাইম পাই কি না, এটা একটা কমেন্ট অনেকদিন অনেকক্ষণ ধরে আসে। তো সত্যি বলতে কি টাইম অনেক পাওয়া যায়, কিন্তু আমার অনেক কাজ থাকে সারাদিনে, ঠিক আছে? তার জন্য আমি সেই সময়টা আমি আমার অন্য কাজগুলোতে লাগাই। আমি বেটার আমি বেটার কিছুর জন্য প্রিপারেশান এখন নিচ্ছি না, ঠিক আছে? যদি সেরকম কোনোদিন মনে হয় আরও বেটার জবের দরকার, আমি কনস্টেবলেই স্যাটিসফাই, that's why আমি এটাতেই ঠিক আছে, এর জন্য বেটার জবের জন্য প্রিপারেশান নিচ্ছি না। বাট অবশ্যই তোমরা বেটার জবের জন্য সুযোগ পাবে, সময় পাবে প্রিপারেশন করার জন্য। দাদা ডাব্লিউবি ইউ আর, আচ্ছা আটচল্লিশ থাকলে তুমি মাঠের জন্য অবশ্যই প্র্যাকটিস করো, ঠিক আছে? মাঠের জন্য অবশ্যই প্র্যাকটিস করো, মাঠটা ভালো করে প্র্যাকটিস করতে হবে আমাদের। ইভেন আমাদের যে কালকে ডব্লিউবিপির এক্সামটা তো হয়ে গেল, এবার আগামী যে সানডে আসে কালকের দিন একুশে ডিসেম্বর, এদিন কিন্তু আমাদের kolkata পুলিশের পরীক্ষাটা রয়েছে। তো তোমরা কারা কারা kolkata পুলিশের পরীক্ষাটা দিচ্ছ একটু কমেন্ট করে জানাও। ছাব্বিশে ডাব্লিউপি KP. আচ্ছা, তোমরা কারা কারা ডব্লিউবিপির পরীক্ষা দিয়েছো, ইভেন kolkata পুলিশেরও পরীক্ষা দিতে যাচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানাও। আর লাইভটা একটু শেয়ার করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও লাইভটাকে। হ্যাঁ, অবশ্যই নিউ ভ্যাকান্সি বেরোনোর একটা কথা আছে দু হাজার ছাব্বিশে। দেখো, আমার আমি যতবার আমি আমার লাইফে একটাই পরীক্ষা দিয়েছিলাম, সেটা হচ্ছে দু হাজার কুড়ির যে ফর্ম ফিল আপটা, তেইশে এক্সাম হয়েছিল। তো পনেরোতে ফর্ম বেরিয়েছিল, মানে এক্সাম হয়েছিল, পনেরো ষোলোতেও হলো, সতেরোতে হলো না, আঠেরোতে হলো, উনিশে হলো, তারপরে কুড়িতে হলো না, একুশে ফর্মটা বেরোলো, সেটা আমরা পেলাম। আর তারপরে এই চব্বিশের, ঠিক আছে? তো অবশ্যই ছাব্বিশে বেরোবে, ছাব্বিশে ভ্যাকান্সি বেরোবে। আমার ডব্লিউবি ভালো হয়নি। আচ্ছা, ডব্লিউবি ভালো হয়নি, তুমি kolkata পুলিশের জন্য ভালো করে প্র্যাকটিস করো। পিটি কবে হবে? আচ্ছা, পিএমটি পিইটি কবে হবে, এটা অনেকেই প্রশ্ন করছো, পিএমটি পিইটি কবে হবে। তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু অলরেডি অলরেডি তোমাদের যে নিউ অ্যান্সার কিটা যেটা সলভ হয়ে আসবে, সেটা কিন্তু কাজ অলরেডি চলছে। বারো তারিখ লাস্ট ডেট ছিল তোমাদের যে অ্যান্সার কির যে মেল করার জন্য, প্রবলেম যেগুলো হয়েছে প্রশ্নগুলোতে সেগুলো মেল করার জন্য, তো সেগুলো কিন্তু তোমরা মেল অলরেডি করেছো। আশা করি তোমরা যারা যারা এক্সাম দিয়েছো সবাই মেল করেছো। তো মেল করলে তোমাদের যে অ্যান্সার কি বেরোনোর টাইম কিন্তু অলরেডি হয়ে গেছে, যেহেতু kolkata পুলিশের এক্সাম আছে, that's why কিন্তু তোমাদের এক্সামটার যে অ্যান্সার কিটা যে পাবলিশ করবে, রিপাবলিশ করবে, সেটা কিন্তু একটু লেট হচ্ছে। আচ্ছা, তোমরা তোমার কাছে হাত জোড় করে বলছি, কাট আপ নিয়ে কোনো কথা বলো না। কাট আপ নিয়ে তোমরা কমেন্ট করো, সেই হিসাবে আমি ভিডিও বানাই, কিন্তু অনেকে কিন্তু খুব খারাপ লাগে, কারণ কাট আপটা না ওইভাবে হয় না। কিন্তু কত এক্সাম দিল, মানে কত পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্স ছিল, কত লাখ ফর্ম ফিল আপ করেছে, এক্সাম কী টাইপের হয়েছে, প্রশ্ন কী টাইপের হয়েছে, তার উপর কিন্তু ডিপেন্ড করে কাট আপটা আসে, ঠিক আছে? এবার কাট আপটা ওইভাবে বলে না সবসময় মেলে না, আশেপাশে গেলেও কিন্তু মিলবে না, অ্যাকুরেট হয় না। এর জন্য তোমরা মোটামুটি পঁয়তাল্লিশের ধারাধারি থাকলে তোমরা অবশ্যই মাঠ প্র্যাকটিস করো, পঁয়তাল্লিশের আগে পিছিয়ে থাকলে তোমরা মাঠটা প্র্যাকটিস করো, মাঠটা অবশ্যই দরকার। তোমরা কালকে kolkata পুলিশে কে কে যাচ্ছ দিতে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা kolkata পুলিশ কে কে এক্সাম দিতে যাচ্ছ।
বলো, ডব্লিউপি বুকের ভালো নাম বলো। দেখো আমি বেসিক্যালি কিন্তু রেলওয়ে চ্যালেঞ্জ এটা খুব পড়তাম, এখন অনেক অনেক ভালো ভালো বই বেরিয়েছে। আচ্ছা একটা ভাই কমেন্ট করে যাচ্ছি, হ্যাঁ congratulation and best of luck তোমার জন্য। যারা যারা kolkata পুলিশ কালকে এক্সাম দিতে যাচ্ছ, তোমাদের এক্সামটা কোথায় পড়েছে একটু কাইন্ডলি জানিয়ে জানালে খুব ভালো হবে, ঠিক আছে? আমারও আছে KP সুমিত, সুজিত, সরি সুজিত। আচ্ছা যেহেতু অনেকটা দূরে থেকে আমি কথা বলছি তো, যেহেতু সেহেতু সব লেখাগুলো ছোটো ছোটো দেখাচ্ছে, that's why কিন্তু আমি যাচ্ছে যাচ্ছে বর্ধমানে পড়েছে একটা ভাইয়ের, বা বাবা মুর্শিদাবাদ প্রশান্ত এ। kolkata পুলিশের এক্সাম সবার জন্য অসংখ্য লাইভটা শেয়ার করে দাও। আচ্ছা কালকে এক্সাম হয়তো কনস্টেবলের যে টাইমটা আছে সেই টাইমটাই হচ্ছে নাকি? হ্যাঁ গুড মর্নিং প্রতীক ভাই, গুড মর্নিং। সৌমিকতে সোনামুখীতে, বাহ খুব ভালো। তেতাল্লিশ মাঠে রাখবো। আচ্ছা তোমাদের যারা, আমি বারবার করে বলছি পঁয়তাল্লিশ তেতাল্লিশ এরকম নাম্বার আছে, তোমরা কিন্তু মাঠের জন্য প্র্যাকটিস করো অলরেডি, তোমরা মাঠের জন্য কিন্তু প্র্যাকটিস করো, তোমরা মাঠের জন্য প্র্যাকটিস করো। যাদের নাম্বার আছে চল্লিশ প্লাস, তোমরা মাঠের জন্য প্র্যাকটিস করো, পরে যা হবে দেখা যাবে। শক্তিগড় অবশ্যই কংগ্রাচুলেশন শক্তিগড় যারা যাচ্ছ, হুগলি ডিস্ট্রিক্ট, হ্যাঁ খুব ভালো। তো কালকে তো অনেক ভাইয়েরা, অনেক বন্ধুরা, অনেক দাদারা এক্সাম দিতে যাচ্ছে। বারুইপুর, বাহ, Kolkata police constable exam trick. আচ্ছা দেখো ট্রিক বলতে কিছু নেই, ট্রিক বলতে কিছু নেই সেইভাবে। ট্রিক একটা কথাই বলবো, কনফিডেন্স সবসময় ভালো রাখবে, মানে হাই রাখবে, ওভার কনফিডেন্স রাখবে না। একটা কথা মাথায় রাখবে, আমি যা পড়েছি আমি সেটাই লিখতে পারবো, কিন্তু আমি যেটা পড়েছি সেটা আমি না লিখে চলে আসি সেটা কিন্তু একটা খুব খারাপ বিষয় হবে। তো একটা কথাই বলবো যে তোমরা যারা এক্সাম দিতে যাচ্ছ, ঠিক আছে, একটা গুড ভাইব নিয়ে যাবে যে আমি পারবো, আমাকে পারতে হবে, ঠিক আছে। ওভার কনফিডেন্স রাখবে না, কনফিডেন্স রাখবে, ঠিক আছে, ভয় পাবে না, ভয় পাওয়ার কিছু নেই ওখানে। অনেকে দেখেছি খুব ভালো পড়াশুনো করছে, অনেক ভালো প্রিপারেশন নিচ্ছে, অনেক ভালো প্র্যাকটিস করছে, ঠিক আছে, ইভেন যখন বাড়িতে বসে মক টেস্টগুলো দিচ্ছে অনেক সুন্দর নাম্বার আসে, কিন্তু এক্সাম হলে গিয়ে তারা এমন ভয় পেয়ে যাচ্ছে সেখানে গিয়ে তারা কিছু করতেই পারছে না। তাহলে আমাদের লাভটা কী হলো? আলটিমেটলি লাভ কিন্তু কিছুই হলো না। তো আমরা যতই বাড়িতে বসে ভালো এক্সাম দিই, ভালো মক টেস্টগুলো দিই, যদি এক্সামের হলে গিয়ে খুব সুন্দর করে সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, ঠিক আছে, তখনই কিন্তু আমাদের আসল সাকসেসটা আসবে, ঠিক আছে।
Welcome welcome welcome. বাবা খুব সুন্দর এক্সাম হয়েছে তোমার, আটাত্তর পেয়েছো, বাহ। ভাই তোর ব্যাচে কত কোথায় পোস্টিং আছিস? আচ্ছা আমার ব্যাচ কত, আমি কোথায় পোস্টিং আছি? আমার দুশো চব্বিশ ব্যাচ, আমি দার্জিলিংয়ে পোস্টিং আছি এখন। কোন দাদা, একটা দাদা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you দাদা। দাদা আমি এসসি ফিমেল ফর্টি ফাইভ বলছি, মাঠের জন্য রাখবো, তোমরা পঁয়তাল্লিশ থাকলে মাঠের জন্য অবশ্যই প্রিপারেশন নাও। দাদা আমি আটাত্তর, বাহ।